পশ্চিমবঙ্গের আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ইমাম সাহেব এদিন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ পার্টির প্রার্থী শাহজাহান বিশ্বাসের সমর্থনে একটি বিশাল জনসভা করলেন।
কিছু পুলিশ তৃণমূল কংগ্রেসের তামাক এত খেয়ে ফেলেছে, তারা কথায় কথায় এনওসি চাইছে। এনওসি অবশ্যই দেব। আমাদের নাকি পোস্টার ব্যানার অনেক খুলে দিয়েছে। হ্যাঁ, পুলিশের হাতে একটা এক্সট্রা ক্ষমতা আছে, ক্ষমতাটা যথাযথভাবে নিরপেক্ষতার সাথে ব্যবহার করুক। অন্যথায় যে প্রশাসনের মনে করছে কারো অঙ্গুলি হেলনে আমাদের কর্মীদেরকে আমাদের ব্যানার পোস্টার খুলে দেওয়ার চেষ্টা হচ্ছে, প্রথম কথা ব্যানার পোস্টার খুলে কিছু লাভ হবে না। আইএসএফ কে যারা মনে জিতে নিয়েছে, ব্যানার পোস্টার না থাকলেও ইভিএম মেশিনের সামনে থাকলে সেখানেই দেবে। ব্র্যান্ডেড ভাইপো আগামী দিনে বিজেপির মুখ্যমন্ত্রী হবে না, এ করা কোনো বা পদপ্রার্থী হবে না মুখ্যমন্ত্রীর, কেউ দায়িত্ব নিয়ে বলতে পারবে না। ভাই সরকারটা আগামীকাল থাকবে কি থাকবে না কেউ দায়িত্ব নিতে পারবে না, কারণ টপ টু বটম যেভাবে দুর্নীতিগ্রস্ত হয়েছে, যে কোনো সময় সরকার ভেঙে পড়বে, তখন কিন্তু অন্য সরকারের হাতে আপনার দায়ভার মানে দায়িত্ব চলে যাবে। সেইগুলো পুলিশগুলোকে কিন্তু খুঁজে বার করা হবে, সেই পুলিশগুলোকে কিন্তু খুঁজে বার করা হবে, যে অন্যায় করেছে আইনের মাধ্যমে তার ব্যবস্থা নেওয়া হবে।
তিনি জনসাধারণের কাছে আবেদন রাখলেন, আমার প্রার্থীকে ভোটে জেতান, দেখবেন আপনাদের যা সমস্যা আছে সব আগামী পাঁচ বছরের মধ্যে সমাধান করে দেব। তার কারণ আমি রাজ্যতে আওয়াজ তুলব আর তিনি দিল্লিতে আওয়াজ তুলবেন।
আপনারা ছেলেরা হয়তো সবাই শুনেননি, আমি বলছি আগে আমি জঙ্গিপুরের, তারপরে মুর্শিদাবাদের, তারপরে পশ্চিম বাংলার, তারপরে দিল্লির। আপনারা যদি পাঠান, আপনাদের যা যা পাওনা আছে ইনশাল্লাহ এনে দিব। এই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ।
Bangla today now.